2025 সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ইতিহাস 1 নম্বরের আজকে করব। চলো আজকে 1 নম্বরের করি। তার আগে যে তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটির ভিডিওটি আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। তাহলে চলো, প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় সহকারী শিক্ষক আসমিন রেজা। তো চলো আজকে গোল্লা এনএইচএম হাই মাদ্রাসার সাবজেক্ট হিস্টোরি একের সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, যে কোনো 13টি। এ কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, সেটি অপশন নম্বর 1857 খ্রিস্টাব্দে। আবার বি মহাবিদ্রোহে কুনওয়ার সিং ছিলেন একজন, সেটি ছিলেন সিপাহী। আবার সি বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিলেন, সেটি 1917 খ্রিস্টাব্দে। আবার ডি কাকে দেশবন্ধু বলা হয়, সেটি অপশন নম্বর 2 চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু বলা হয়। ই স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হলেন, সেটি প্রীতিলতা ওয়াদ্দেদার। এফ বিপিন চন্দ্র পাল লিখেছিলেন, সেটি কি লিখেছিলেন? 70 বছর। আবার জি বাংলা ভাষায় বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্রটি ছিলেন, সেটি অপশন নম্বর 3 বাঙ্গাল কেজিটি। আবার এইচ সেটা এখানে ভুল, এটা হবে 1 বেঙ্গল গেজেট, সেটি 1 হবে অপশন এ বেঙ্গল গেজেট। আবার এইচ হুল কথাটির অর্থ হলো, সেটি অপশন নম্বর 4 বিদ্রোহ। আবার দুইয়ের না আই বাংলার নবজাগরণ ছিল, সেটি অপশন নম্বর 1 ব্যক্তিকেন্দ্রিক। যে আনন্দমাঠ রচনা করেছিলেন সেটি অপশন নম্বর 4 বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আবার কে বিপ্লবী আন্দোলন প্রথম শুরু হয়েছিলেন সেটি বাংলায়। আই মন্ত্রী মিশন এর সদস্যরা ভারতে এসেছিল সেটি 1946 খ্রিস্টাব্দে ভারতে এসেছিল। আবার এম স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন সেটি তো তোমরা জানো জওহরলাল নেহরু। আবার বিভাগ খ, তার আগে তোমরাকে বলে দিই, তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কী হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ লাগে তো। আর তোমরা তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। আবার 2-এর 1, একটি সম্পূর্ণ বাক্যের উত্তর দাও। 1-এর সরলা দেবী চৌধুরী রানী আত্মজীবনীটি গ্রন্থের নাম কি? জীবনের ঝরা পাতা। আবার 2, স্কুল বুক সোসাইটি কে কবে প্রতিষ্ঠা করেন? কে 1917 ডেভিড হেয়ার প্রতিষ্ঠা করেন। আবার 3, নীলদর্পণ নাটকের রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। 4, আলুর চাষ কাদের হাত ধরে ভারতে আসে? পর্তুগিজদের। আবার বি, সত্য বা মিথ্যা নির্ণয় করো। 1, দামিন ই কোহ কথাটির অর্থ নদীর প্রান্তদেশে, এটা মিথ্যা, এটা হবে পাহাড়ের প্রান্তদেশে হবে। আবার 2, ফরওয়ার্ড ব্লক দল প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, এটা সত্য। আবার 3, বিধবা বিবাহ আইন পাস করেন ডিরোজিও, এটা মিথ্যা। আবার সি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও। 1, দীনবন্ধু মিত্র, এটা নীলদর্পণ। 2, সিপাহী বিদ্রোহ, এটা 1857 খ্রিস্টাব্দে। 3, টমাস ব্যাবিংটন মেকলে, এটা হবে পাশ্চাত্য শিক্ষা। আবার তোমাদের দেখে নাও মানচিত্র। তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিবৃতিগুলো। এ বিবৃতি, উনিশ বিশক শতাব্দীতে বাংলায় নবজাগরণ ছিল অলিক ব্যাপারী, এটা হবে 3 নম্বর।
জাগরণটি সর্বাত্মক ছিল না। এই যে এখানে 3 হবে, 2 3। আবার বি বিবৃতি, ওয়াহাবি আন্দোলন ছিল একটি গুরুত্বপূর্ণ আন্দোলন। ব্যাখ্যা, সেটি অপশন নম্বর 3, যদিও প্রাথমিকভাবে শুরু হয়েছিল ইসলামী ধর্মীয় সংস্কারক আন্দোলন হিসাবে। 3 বিবৃতি, বারদৌল্লা সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় 1928 খ্রিস্টাব্দে। ব্যাখ্যা, তোমাদের অপশন 3টা হয়ে যাবে। এই আন্দোলন ছিল সরকারের ভূমি রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে ভূস্বামী ধনী কৃষক শ্রেণী এবং ভূমিহীন দরিদ্র কৃষক শ্রেণীর মিলিত আন্দোলনে। তোমাদের 2 নম্বরের প্রশ্ন দেখে নাও, আর 4 নম্বরের ও 8 নম্বরের প্রশ্ন দেখে নাও। ইসলামের ইতিহাস, এখান থেকে তোমাদের পূর্ণ মার্ক 26টি। বিভাগ ক 6, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এ নতুন ইসলামী সাম্রাজ্যর রক্ষাকারী বলা হয় সেটি অপশন 4 হজরত আবু বকর রাদিয়াল্লাহকে। বি পবিত্র খলিফাদের আমলে ইসলামী রাষ্ট্র প্রত্যক্ষ বিস্তার লাভ করেছিলেন সেটি অপশন 4 সমগ্র আরব, পারস্য ও রোম সাম্রাজ্য। আবার সি বাগদাদ শহরের প্রতিষ্ঠাতা ছিলেন সেটি খলিফা আল মুনসুর। আবার ডি উমাইয়া বংশের সূচনা করেন সেটি অপশন 2 আমির মুয়াবিয়া। আবার ই ক্রুসেড প্রথম শুরু হয় 1095 খ্রিস্টাব্দে। বিভাগ খ এ একটি বাক্য উত্তর দাও। এ 1, তোমাদের এটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। 2 বাব উল এলম কাকে বলা হয়? হজরত আলী রাদিয়াল্লাহু। 3 কারবালার যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? ইয়াজিদের সাথে হজরত হোসেনের মধ্যে। আবার 4 মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? ইরাক।
আবার বি, সত্য বা অথবা মিথ্যা নির্ণয় করো। ১, আব্বাসিয়া বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মালিক শাহ, মিথ্যা। ২, মিশরের ফাতেমিয়া বংশের উনখান ঘটেছিলেন ৯০৯ খ্রিস্টাব্দে, এটা সত্য। আবার সি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও। ১, খারাজ ভূমি রাজস্ব। ২, জিব্রাইল ক্রুসেড, এটা এই যে এটা ২, জিব্রাইল ক ফেরস্তা, এটা মিসপ্রিন্ট ভুল আছে। ক্রুসেড এটা ধর্মযুদ্ধ। তো বন্ধুরা, আজকে আমরা সেট ফোরের যে এমসিকিউ ইতিহাস ও ইসলামের ইতিহাস ১ নম্বরের করলাম, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও।